সমাজে অনেক হুজুর আছে, রং ঢং করে আলোচনা করে, মানুষকে কান্না করে দেয়, মানুষকে কান্না করিয়া ফেলে, কিন্তু সমাজের ভিতরে ফিতনা চালু আছে, সমাজের ভিতরে শিরিক চালু আছে, সমাজের ভিতরে বেদাত চালু আছে। এই বাটপার হুজুরগুলো, এই ভণ্ড হুজুরগুলো কোনদিন টাকার কারণে, এই লক্ষ লক্ষ টাকার কারণে সমাজ থেকে তারা কোনদিন শিরিক বেদাত উঠাতে চায় না। কথা ঠিক কিনা? এরা টাকা টাকার কাছে বিক্রি হয়ে গেছে। কার কাছে বিক্রি হয়েছে? সত্তর আশি হাজার টাকা দিবেন, পকেট ভর্তি করে গ্রাম থেকে চলে যাবে। সমাজে শিরিক চালু আছে, বেদাত চালু আছে, তারা উঠাতে চায়। সাধারণ মানুষ তো বুঝে না রে ভাই, সাধারণ মানুষ বুঝে এগুলো? বুঝে বুঝে না। তাহলে তাবিজ কি পরে না খায়? কোথায় পরে? বিভিন্ন জায়গাতে। আমার ওস্তাদজি বলছেন গলাতে পরে, মাজাতে পরে। যেই মানুষ বলে যেই তাবিজ আপনি আমি পরিধান করি, এই তাবিজ কি সাধারণ মূর্খ মানুষ দেয় না হুজুরেরা দেয়? কথা বুঝতেছেন আমার? যে তাবিজ পরিধান করি, এই তাবিজ কি হুজুরেরা বিক্রি করে না মূর্খ মানুষ দেয়? হুজুরেরাই দেয়। এক হুজুর বলছে তাবিজ পরা যাবে না, আর এক হুজুর বলছে তাবিজ না পড়লে তোমার অসুখ ভালো হবে না। কথা সত্য না মিথ্যা? সাধারণ মানুষ কোন দিকে যাবে? সাধারণ এলাকার মা বোনেরা কোন দিকে যাবে? ছোট্ট ছোট্ট বাচ্চা কান্না করতে লাগলে মায়ের বুকটা ধরফর করে, কথা ঠিক কিনা? কিন্তু সাধারণ মহিলা বুঝে না, সাধারণ বাঙালি বুঝে না। হুজুরের কাছে দৌড়িয়ে যায়, পাঁচশো টাকা দিয়ে দেয়, একটা তাবিজ দিয়ে দেয়, ওই অসুখটা ভালো হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। তাবিজের কথা কেন বললাম? শিরকের কথা কেন বললাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারী, আবু দাউদ, তিরমিজির হাদিসের ভিতরে বলছেন, আমার কাছে দশ জন ব্যক্তি এসেছেন। কয়জন ব্যক্তি? আমার সাথে কথা না বললে মজা পাবো না। অল্প সময় আলোচনা করবো, মাগরিবের আগ পর্যন্ত কথা বলবেন, চলে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারী, আবু দাউদ, তিরমিজির হাদিসে বলছেন, আলোচনা কি নিয়ে করছি? তাবিজ, শিরিক, মনে থাকবে তো?
আমার মতন হাজারের সমাজের ধনী ব্যক্তিরা এই কবরে শুয়ে আছে, আমার মতন হাজারো সার্টিফিকেটওয়ালা যুবকেরা এই কবরে শুয়ে আছে। আমি কিসের সার্টিফিকেট অর্জন করেছি? আজকে মরে গেলে এই সার্টিফিকেটের
দুই পয়সা দাম কি দাম থাকবে? দাম থাকবে? আমি অনেক সার্টিফিকেট অর্জন করেছি, আমি অনেক সার্টিফিকেট অর্জন করেছি। আমি মরে যাওয়ার পর কি একজন যুবককে দিয়ে এই সার্টিফিকেটগুলো পৃথিবীতে কোনো কাজে লাগবে? তার মানে কি, কিছুই যেহেতু কাজে লাগবে না, এই দুনিয়ার কিছুই যেহেতু কাজে লাগবে না, যেটা কাজে লাগবে সেটা করবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে নিক, বলেন আল্লাহুম্মা আমিন।